আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনাদের পক্ষ থেকে অতীব গুরুত্বপূর্ণ একটি জিজ্ঞাসা। জুমার খুতবার সময় কোনো মুসল্লি বসে বসে ঘুমালে জামাতের পূর্বে তাকে অজু করতে হবে কি? আমরা দেখতে পাই মসজিদে ঢুকলেই কিছুক্ষণ পরে মানুষের ঘুম চলে আসে। যখন খুতবা শুরু হয় তখন আরও বেশি ঘুম ধরে। খুতবা শুনতে হবে, এটা একটা জরুরি কর্তব্য। জুমার খুতবা চলাকালীন শয়তান মানুষকে জুমার খুতবা শোনা থেকে বিরত রাখার চেষ্টা করে। সম্মানিত দিনী ভাই বোন, এইভাবে যে জুমা মসজিদে গিয়ে বসে বসে ঘুমায়, তো এরকম অবস্থায় সলাত আরম্ভ যখন হচ্ছে তখন কি আবার অজু করতে হবে? তখন আবার অজু করতে হবে না। বসে বসে ঘুমালে অজু নষ্ট হয় না। শুয়ে ঘুমিয়ে গেলে বা হেলান দিয়ে ঘুমিয়ে গেলে অজু নষ্ট হয়। এইটাকে তন্দ্রার মধ্যে উল্লেখ করা হয়েছে। ঘুম অজু নষ্টের কারণ এ কথা ঠিক, তবে বসে বসে যদি ঘুম চলে আসে, তন্দ্রা ধরে, তাহলে অজু নষ্ট হবে না। আবু দাউদ মেশকাত হাদিস নাম্বার তিনশো সতেরো, মেশকাত হাদিস নাম্বার তিনশো সতেরো উল্লেখ রয়েছে। আনাস রাজিয়াল্লাহ তাআলা আনহু বলেন, কানা আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এন্তাজিরুন আল ইশা হাত্তা তাকফিকারু উশুহুম। সাহাবীগণ এশার সালাত আদায় করব বলে জামাতের অপেক্ষায় বসে থাকতেন, তখন তাদের মাথা তন্দ্রায় ঢুলে পড়ত। সুম্মা ইউসাল্লুনা ওয়া লা ইয়াতাওয়াদ্দাউনা, তারা ওই সময় সালাত আদায় করতেন, ওযু করতেন না। অত্র হাদিস দ্বারা প্রমাণিত হয় যে সাহাবীগণ সলাতের অপেক্ষায় থাকতে থাকতে তন্দ্রায় ঢুলে পড়তেন, তারপরেও অজু করতেন না, ওই পূর্বের অজুতেই সলাত আদায় করতেন। তিরমিজি অন্য বর্ণনায় এসেছে যে ইয়ানামুনা, অনেক সময় সাহাবীগণ বসে বসে ঘুমিয়ে যেতেন, ঘুম চলে আসত, তারপরেও যখন সলাত আরম্ভ হতো তখন তারা অজু করতেন না। ওই যে অজু করে মসজিদে এসেছেন, সলাতের অপেক্ষা আছেন, সে অজুতেই সলাত আদায় করছেন। সম্মানিত দিনী ভাই বোন, অত্র হাদিস দ্বারা স্পষ্ট প্রমাণ হয় যে তন্দ্রা ধরলে বা বসে বসে ঘুমালে অজু করতে হবে না। যে অজু করে মসজিদে এসেছে বা সলাতের অপেক্ষা বসে আছে কোনো স্থানে, সে অজুতে সলাত আদায় করতে পারবে। সম্মানিত দিনী ভাই বোন, বসে বসে ঘুমানোর বিষয়ে আমরা আপনাদেরকে আরও একটি কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে অবগত করিয়ে রাখি, আর তা হচ্ছে যদি সলাতের অপেক্ষায় ঘুম চলে আসে বলে মনে করছেন, তাহলে জায়গা পরিবর্তন করবেন। জুমার দিন হোক বা এমনি পাঁচ ওয়াক্ত সলাতে হোক বা কোনো স্থানে হোক, সলাতের জন্য অপেক্ষা করছেন, ঘুম চলে আসছে, তখন জায়গা পরিবর্তন করাই উচিত। ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা নাইসা আহাদুকুম ইয়াউমাল জুমা, তোমাদের কোনো ব্যক্তি যদি জুমার দিন তন্দ্রার মধ্যে পড়ে যায়, তন্দ্রা তাকে ধরে, ফালিয়া তাহাওয়াল মিন মাজলিসিহি দালেকা, তাহলে সে যেন তার স্থান থেকে সরে যায়। স্থান থেকে সরে গেলে তন্দ্রা কম আসতে পারে বা শয়তানের প্রতিক্রিয়া কম থাকতে পারে বা তন্দ্রাটা চলে যেতে পারে, যা স্বাভাবিক হয়ে থাকে। সম্মানিত দিনী ভাই বোন, আমরা অত্র হাদিসের প্রতি আমল করার চেষ্টা করব। সলাতের অপেক্ষায় আমরা যেখানেই থাকি, যদি তন্দ্রা ধরে তাহলে আমরা জায়গা পরিবর্তন করার চেষ্টা করব, কেননা বিবরণটি আদেশবাচক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জায়গা পরিবর্তনের জন্য আদেশ করেছেন, যা আমাদের বসে থাকার জন্য এবং তন্দ্রাকে দূর করার জন্য সহযোগিতা করবে। আল্লাহ আলাম বিসওয়াব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।